সকালের জলখাবারে এমন টেস্টি nasta recipe থাকলে বাচ্চা থেকে বড়রা তো সবাই চেটে পুটে খেয়ে ফেলবে। নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি আটা দিয়ে তৈরি করে দেখাবো দারুণ স্বাদের একটি nasta recipe মাত্র পনেরো মিনিটেই। বন্ধুরা, রেসিপিটি করার জন্য লাগবে আটা, আর নিয়েছি কিছু জিনিস। এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর সেদ্ধ আলু। সবার প্রথমে আমি পেঁয়াজটাকে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছি। দেখুন, পেঁয়াজগুলোকে কিন্তু ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে হবে। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার আমি টমেটোটাকেও ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। এই nasta রেসিপিটা এতটাই সুস্বাদু হয়, একদিন যদি বাড়িতে কাউকে বানিয়ে খাওয়ান তাহলে আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসবে এই রেসিপিটি খাওয়ার। গরম গরম খেতে তো দারুণ সুস্বাদু হয় এই nasta রেসিপিটি, আর খুবই হেলদি। দেখুন, টমেটো কেটে নিলাম দুটো, এরপরে আমি কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। বন্ধুরা, আগেই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যদি বাড়িতে বাচ্চাদের জন্য এই নাস্তাটা বানান তাহলে কাঁচা লঙ্কাটা স্কিপ করে যাবেন। আর আমি বাচ্চাদের জন্য বানাবো আর বড়দের জন্য বানাবো, সেই জন্য কি করে বানাতে হবে সেটাও আপনাদেরকে পরে দেখিয়ে দেবো। দেখুন, কাঁচা লঙ্কা কেটে রাখলাম আর কয়েকটা ধনেপাতা কুচিয়ে নিচ্ছি। একদম শীতের সকালে খুব প্রচুর কুয়াশা পড়েছে আমাদের এখানে দেখুন। আর আমি সেই খোলামেলা আকাশের নিচে আমার ছোট্ট রান্নাঘরটিতে রাঁধতে চলে এসেছি। সবার প্রথমেই সেদ্ধ আলুগুলোকে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, আমি এরকম করে একটু গ্রেট করে নিচ্ছি। এরপরে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি এর মধ্যে। দিয়ে দিলাম গোটা জিরে, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, সরি হলুদ গুঁড়ো না, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। হলুদ গুঁড়োটা কিন্তু দেইনি, আপনারা চাইলে দিতেও পারেন, কিন্তু হলুদ গুঁড়োটা ছাড়াই দেখতে রেসিপিটা ভালো লাগবে, সেজন্য কিন্তু আমি হলুদের ব্যবহার করিনি। এরপরে কিছু জিনিস মেলালাম এর মধ্যে। দেখুন, এখানে নিয়েছি পেঁয়াজ কুচোনো আর টমেটো কুচোনো, মিলিয়ে নিচ্ছি। এরপরে ধনেপাতা কুচোনো দিয়ে দেবো, দিয়ে আলুটাকে ভালো করে প্রথমে মেখে নেবো হাত দিয়ে। আর কাঁচা লঙ্কাটা আমি পরে দেবো, কারণ বাড়িতে আমার ভাগনা আছে ছোট্ট, তার জন্য বানাবো, সেই জন্য কাঁচা লঙ্কাটা পরে দেবো। ওর জন্য আগে দুটো এই নাস্তাটা বানিয়ে সরিয়ে রাখবো, তারপরে আমি কাঁচা লঙ্কার ব্যবহার করব। এবার দেখুন, মিলিয়ে দিলাম এর মধ্যে আটা। এখানে পাঁচশো গ্রাম মতো আটা নিয়েছি, সেই পরিমাণ মতনই আমি জিনিসগুলো মেলালাম। আপনারা যদি আটাটা কম নেন তাহলে জিনিসগুলো কম বেশি করে নিতে পারেন। এরপরে দেখুন, আটাটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে আর পাতলা করে একটা ব্যাটার তৈরি করব। এভাবে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ভালো করে আটাটাকে মেখে নিতে হবে। নাস্তাটা এতটাই সুস্বাদু হয়, আপনারা একদিন বানিয়ে খেলে রোজ খেতে চাইবেন। যেমন সুস্বাদু তেমনই হেলদি। একদমই নামমাত্র তেল দিয়ে তৈরি করে দেখাবো আজকের এই nasta রেসিপিটি। আর হাতে কম সময় থাকলে মাত্র পনেরো মিনিটের মধ্যেই তৈরি করে ফেলতে পারবেন দারুণ সুস্বাদু এই nasta. দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমি একটু পাতলা করে গুলে নিচ্ছি।
আর কাঁচা লঙ্কাটা এখন মেলাইনি, প্রথমে আমি ভাগনার জন্য দুটো বানিয়ে সরিয়ে রাখলাম, তারপরে আমি কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিলাম। এখন কাঁচা লঙ্কাটা মিলিয়ে দিলাম, কারণ ভাগনার জন্য আমি দুটো বানিয়ে সরিয়ে রেখেছি। আপনাদের বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে আপনারাও সেম একইভাবে করবেন। প্রথমে লঙ্কা ছাড়া দু তিনটে ভেজে তাদেরকে দিয়ে দেবেন, তারপরে আপনাদের জন্য লঙ্কা দিয়ে পরে ভাজবেন।
কোন কয়টা পারার গুলারে জানে তিনটা।
এরপরে দেখুন কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম সামান্য একটু তেল, ওয়ান বাই ফোর টেবিল চামচেরও কম তেল দিয়ে এবার এক চামচ করে ব্যাটারটা দিয়ে ব্যাটার চামচের পেছনটা দিয়ে একটু সরিয়ে দিয়েছি। তারপরে আমি ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। দেখুন একদম চিতই পিঠার মতো হচ্ছে জালি জালি নাস্তাটা। এক পাশ হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি আর সামান্য একটু তেল ছড়িয়ে দিলাম চারো সাইড দিয়ে। এবার এইভাবে উল্টে পাল্টে দু তিন মিনিট মতো ভেজে নিলেই তৈরি দারুণ মজার এই nasta.
Tomato, tomato, tomato.
দেখতেও যেমন সুন্দর, খেতে তো দুর্দান্ত টেস্টি হয়। আপনারা সকালে জলখাবারে রাখতে পারেন বা বাচ্চাদের বা বড়দের স্কুল অফিসে টিফিনও বানিয়ে দিতে পারেন। দারুণ মজার এই nasta রেসিপিটি খুবই সুস্বাদু আর হেলদি একটি nasta. একইভাবে আমি আরও কয়েকটা ভেজে নিচ্ছি। চামচের পেছনটা দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে শেপ দিয়ে নিতে হবে। এরকম বড় একটা গোল চামচগুলো নিয়েছি, সেটা দিয়ে এক চামচ করে দিয়ে দিচ্ছি ব্যাটার দিয়ে, তারপরে চারো সাইডটাকে ছড়িয়ে নিয়ে এবার একটু ঢাকা দিয়ে দু তিন মিনিট মতো করে ভেজে নিলেই হয়ে যায়। দেখুন দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয় এই নাস্তাটা। হয়ে গেছে এক পাশ, এবার আমি অপর পিঠটাকে উল্টে দেবো। আর এটা ভাজার সময় আপনারা গ্যাসে যদি ভাজেন তাহলে একদমই মিডিয়াম ফ্লেমে দিয়ে ভাজবেন। আর আমি কোনো উনুনে আঁচটাকে একটু কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে ভাজছি। এভাবে দু পিঠ উল্টে পাল্টে ভেজে নামিয়ে নিলেই তৈরি দারুণ মজার nasta হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দিয়ে নামিয়ে নেব।
এটা পারেন না লাগাইতে।
দেখুন বন্ধুরা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে সব নাস্তাগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা আজকের এই nasta রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন। আর এরকম nasta recipe আপনারাও সকালে জলখাবারে রাখতে পারেন। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। খুবই সুস্বাদু আর হেলদি একটি nasta. বন্ধুরা আজ আমি আসছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।